ধানের শীষ মার্কায় ভোট দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, ধানের শীষে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক।
আলহামদুলিল্লাহ, আমরা এই মুহূর্তে উত্তর শ্যামগঞ্জ শ্যামগঞ্জ কাজী বাড়ির সামনে আমরা এই মুহূর্তে আছি, দেখতে পাচ্ছেন।
প্রিয় এলাকাবাসী ও কাজীবাড়ির বাসী, সবাইকে বলে যাই, ধানের শীষ মার্কায় ভোট চাই, ধানের শীষে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক।
আচ্ছা, বক্তাকে হাই ফাই বক্তা সব বেটা।
অন্য
যদি জামা টামাত কইতে তাইলে।
শীষ মার্কায় ভোট দিন, বেগম খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষ মার্কায় ভোট দিন, তারুণ্যের অহংকার তারেক রহমান মার্কায় ভোট দিন।
এই যে সুমন ভাবি, ফরম পূরণ করা আছে সব।
কি খবর ভাই, বিএনপির অবস্থা কি বলো তো?
আলহামদুলিল্লাহ ভালোই,
কিরকম ভালো?
খুবই ভালো।
এটা রাখা দরকার ছিল, কারণ কোনো কিছুতে অনেক কিছু লোক মেয়েরা বলায় না।
কারা?
এই লোক সবসময় আমাদের সাথে।
খবরে তারে দিয়ে খালেদা দিয়ে ইয়া করেন, সংযোগ করেন, মানুষকে বুঝান, মা বোনদেরকে বুঝান। এটা আর এটা শুনেন না আপনি খোঁজ।
এ কে রে ও বড় বাদন
মমতাজ কাজী সালাম নিন। আমার ঘুম ভাঙাইয়া গেল রে ধানের শীষ মার্কা লোক।
মোহন বিএমপি বড় মোহন আই গেছে, মোহন আমি গৌর
সবচেয়ে বেজাল বাজাইছি কি হয়েছে না, মাইয়াদের ছিলেন শুরু কর
কে না ব্যাকের হলাই নেই না করে ভাই না, বুঝেননি?
আর যারা।
আনিবা কিছু কথা।
সম্মানিত মা বোনেরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন। আগামীতে ক্ষমতায় আসলে ইনশাল্লাহ আপনাদেরকে যে সুযোগ সুবিধাগুলো দেবে সেগুলো প্রচার করার জন্য আমরা আসছি।
সম্মানিত আড়িয়াবাড়িবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমরা আপনাদের বাড়িতে আসছি। বেগম খালেদা জিয়ার সালাম নিন, জনাব তারেক রহমানের সালাম নিন, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সালাম নিন। আপনাদের মাঝে আমরা কিছু তথ্য দেওয়ার জন্য আসছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতে ক্ষমতায় আসলে নারীদের নিয়ে নারীদের নিয়ে অনেক চিন্তা ভাবনা আছে, যার মধ্যে নারীদের ফ্যামিলি কার্ড দেওয়া হবে। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সালাম নিন, জনাব তারেক রহমানের সালাম নিন, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সালাম নিন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের শান্তি, সুশৃঙ্খলা এবং নারীদের মর্যাদা ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সম্পন্ন হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসলে আপনাদের নারীদের অনেক সুযোগ সুবিধার ব্যবস্থা রাখছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো শিক্ষা, ঋণ এবং ফ্যামিলি কার্ড। যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনাদেরকে খাদ্য এবং চিকিৎসা বিনামূল্যে সরবরাহ করা হবে সরবরাহ করা হবে।
মুন্সিবাড়ির নিবাসী।
বেগম খালেদা জিয়া সালাম নিবেন, জনাব তারেক রহমানের সালাম নিবেন। জনতা শান্তি, সুশৃঙ্খলা, চুরি ডাকাতি বন্ধ, ইফটিজিং বন্ধ, নারীদের সম্মান, এগুলা বন্ধের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো বিকল্প নাই।
হানিফ করে
তা আমরা চাচ্ছি ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আগামীতে ক্ষমতায় আসলে আমরা এই এলাকার শান্তির জন্য সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে এবং আমরা জিরো
হ্যালো জরু ভাই, কাইবা হালে
ভাই কিছু বলেন, কিছু বলেন।
মানে জিরো টলারেন্সে নিয়ে আসবো।
বলেন ভাই, বিএনপি কি অবস্থা বলেন?
আমরা এককভাবে সরকার গঠন করলাম।
আর যত রকম সুযোগ সুবিধা আছে সব তো পাবেন।
কোন দল?
বাংলাদেশ জাতীয়তাবাদী দল,
আর শেষ কথা হলো
বিএনপি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
আপনাদের আপনাদের ফ্যামিলির মধ্যে নারী আছে, নারী ঘুমাইতে পারে।
ধন্যবাদ। এ তোমরা কোন দলের লোক? বিএনপি না নি? এই মুখ খোল, আমুক দিয়ে বলে সব।
ওয়ালাইকুম রহমতুল্লাহ। সম্মানিতা মা ও বোনেরা, আপনাদের উদ্দেশ্যে আমরা বাংলাদেশ জাতির পক্ষ থেকে আপনাদের দরবারে, আপনাদের দুয়ারে দুয়ারে আসছি।
কোন আপনি? আসসালামু আলাইকুম।
বেগম খালেদা জিয়ার সালাম নিন, জনাব তারেক রহমানের সালাম নিন, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সালাম নিন। আমরা
হ্যাঁ, সুশীল হ্যাঁ, তো
আমরা এই মুহূর্তে লক্ষ্মীপুর এক নং উত্তর হামসাদ ইউনিয়ন উত্তর শ্যামগঞ্জ আমরা আসছি। এখানে এই মুহূর্তে জহুরির দোকানের সামনে।
বেগম খালেদা জিয়ার সালাম নিন, তারুণ্যের অহংকার তারেক রহমানের সালাম নিন, জননেতা জনাব আবুল খায়ের ভূঁইয়ার সালাম নিন।
এখানে কিন্তু আমাদের আমি আমি মাদ্রাসার পাশে কিন্তু আমরা এই মুহূর্তে আসছি। এখানে বিশাল একটি বিল দেখতে পাচ্ছেন। এখানে বিএনপির গণসংযোগ চলছে, জাতীয় দল বিএনপির গণসংযোগ।
সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় এলাকাবাসী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এলাকার শান্তি, সুশৃঙ্খলা ও মাদক মুক্ত, ইফতিক মুক্ত এলাকা করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির কোনো বিকল্প নাই। যার জন্য তারেক রহমানের হাতকে শক্তিশালী
হয়তো আমরা এই মুহূর্তে আছি উত্তর শ্যামগঞ্জে। এটি হলো আমরা জানি জৌনুদ্দির বাড়ি। এই জৌনুদ্দির বাড়িতে আমরা এই মুহূর্তে যাচ্ছি, আপনারা জানেন। এখানে বিএনপি মূলদল ও তার অঙ্গ সংগঠন এখানে আজকে উপস্থিত। এখানে তারা যাচ্ছেন এখানে তাদের ভোট চাওয়ার জন্যে সাধারণ মানুষের কাছে।
খাদ্য সামগ্রী, চিকিৎসা বিনামূল্যে পাবেন, স্বল্প ঋণের ব্যবস্থা রাখছেন, যে ঋণের মাধ্যমে আপনারা হাঁস মুরগি পালন, সেলাই কাজ, বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। নারীদের অগ্রগতির জন্য এই ঋণের ব্যবস্থা, আরো ব্যবস্থা শিক্ষণের মাধ্যমে আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য তারুণ্যের অহংকার তারেক রহমান আপনাদের জন্য গভীর চিন্তা ভাবনা করছেন।
ওটা সয়েল গো
সম্মানিত মা বোনেরা, জনাব তারেক রহমান আছে, বেগম খালেদা জিয়া আছে,
তো। হুম না কাজে হানি পাইয়ে
প্রতিবন্ধী আটকে গেছে, তারা উদ্ধার করি আমরা।
দুইটা ফ্যামিলি আছে না? হ্যাঁ।
হ্যাঁ, এখান বাড়িও যাবো।
যে কই।
সম্মানিত মা বোনেরা, স্বাস্থ্য ব্যবস্থা।